ভাবুন তো এমন এক যুদ্ধের কথা যেখানে কোনো সৈন্য নেই, কোনো গুলির শব্দ নেই, আর তবুও শত্রুর ঘাঁটি ধ্বংস হয়ে যাচ্ছে নিঃশব্দে। এই পৃথিবীতে এখন যুদ্ধ মানে শুধু ট্যাঙ্ক আর বন্দুকে না, এখন যুদ্ধ মানে AI, drone, laser weapon, hypersonic missile, এমনকি এমন রোবোটিক সৈন্য যারা ক্লান্ত হয় না, দয়া দুঃখ কিছুই বোঝে না। বর্তমানে এমন সব প্রযুক্তি তৈরি হয়েছে যা মানুষের হুকুম ছাড়াই নিজেরা সিদ্ধান্ত নিতে পারে কাকে বাঁচতে দেওয়া হবে আর কাকে মুছে দিতে হবে। কিন্তু কোন দেশ এগিয়ে আছে এই দৌড়ে, আর এই প্রযুক্তিগুলি কিভাবে পৃথিবীর ভবিষ্যৎ বদলে দিচ্ছে? আজকের এই ভিডিওটিতে আমরা জানবো সেই সব অত্যাধুনিক Military Technology সম্পর্কে যেগুলো শুধু যুদ্ধ নয়, গোটা মানব সভ্যতার ভবিষ্যৎই পাল্টে দিতে পারে। So let's started. Wing aircraft carrier একটি এমন সামরিক আবিষ্কার যার নাম শুনলেই আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলোর ঘুম হারাম হয়ে যেত। এটি হলো সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ বর্তমান রাশিয়ার তৈরি উইং এয়ারক্রাফট ক্যারিয়ার। এটা কোনো সাধারণ জাহাজ নয়, বরং একটি ভয়ঙ্কর মিলিটারি মিউটেশন যাকে বলা হয় সমুদ্রের শয়তান। 5000 টন ওজনের এই দানবীয় জাহাজটি সমুদ্রের উপর দিয়ে ঘন্টায় 500 কিলোমিটার গতিবেগে ছুটতে পারে, আর এটি সম্ভব হয়েছে 10টি শক্তিশালী টার্বোফ্যান জেট ইঞ্জিনের কারণে, যা এটাকে সমুদ্রের ঢেউয়ের উপর দিয়ে উঠতে সাহায্য করে। কিন্তু সবচেয়ে আশ্চর্যকর ব্যাপার হলো এর স্টেলথ প্রযুক্তি। এই জাহাজটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে আমেরিকার সবচেয়ে উন্নত রাডার সিস্টেমও এটিকে শনাক্ত করতে ব্যর্থ হয়। রাডারের চোখে এটি শুধুমাত্র একটি ঢেউয়ের মতো দেখায়। এই এয়ারক্রাফট ক্যারিয়ারের পেটের ভেতর লুকিয়ে থাকে 15টি সুপারসনিক যুদ্ধ বিমান। হাইড্রোলিক লিফটের মাধ্যমে এই বিমানগুলিকে জাহাজের উপর ডকে তোলা হয়, যেখানে রয়েছে একটি ফুটবল মাঠের চেয়েও বড় রানওয়ে। এই রানওয়েতেই এই যুদ্ধ বিমানগুলিকে ল্যান্ডিং ও টেক অফ করানো হয়। এছাড়াও এর অস্ত্রশক্তির মধ্যে রয়েছে antiship missile, anti aircraft gun এবং উন্নত জ্যামিং সিস্টেম, যা শত্রুর রেডার এবং যোগাযোগ ব্যবস্থাকে আটকে দেয়। কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর অনেকেই দাবি করে এই জাহাজ ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু আবার অনেকে মনে করে রাশিয়া এটিকে গোপনে সংরক্ষণ করে রেখেছে এবং সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধে এটি তাদের গোপন অস্ত্র হিসেবে ব্যবহৃত হবে। S-500 air defence system. এবার আসি রাশিয়ার আরেকটি অত্যাধুনিক সামরিক আবিষ্কারের কথায়, S-500 Prometey air defence system. এটি এমন একটি প্রযুক্তি যার কারণে রাশিয়ার আকাশ আজ অভেদ্য দুর্গের মতো। এই সিস্টেম শুধু যুদ্ধবিমান বা মিসাইল পর্যন্তই নয়, এমনকি মহাকাশে ঘুরতে থাকা স্যাটেলাইট পর্যন্ত ধ্বংস করতে পারে। S-500 এর রাডার এতটাই শক্তিশালী যে এটি 2000 কিলোমিটার দূরের টার্গেটকেও শনাক্ত করতে পারে। এর মিসাইলগুলো মহাকাশে 200 কিলোমিটার উচ্চতা থাকা যে কোনো বস্তুকে আঘাত করতে সক্ষম। এটি একসঙ্গে 10টিরও বেশি টার্গেট লক করে ধ্বংস করতে পারে, তাও আবার ভিন্ন ভিন্ন দিক থেকে আসা শত্রুর উপর। এর মিসাইলগুলো এতটাই দ্রুত যে একবার লক হয়ে গেলে শত্রুর পক্ষে পালানো প্রায় অসম্ভব। S-500 এর সবচেয়ে বড় শক্তি হলো এর ক্ষমতা। আমেরিকার হাইপারসনিক মিসাইল যেমন জিরকান বা AGM-183 এমনকি স্টেলথ ফাইটার জেটকেও ধরে ফেলে। এই সিস্টেমে রয়েছে অত্যাধুনিক ফায়ার কন্ট্রোল সিস্টেম এবং AI ভিত্তিক সেন্সর, যা শত্রুর প্রতিটি গতিবিধি ট্র্যাক করে। এছাড়া এটি মোবাইল লঞ্চার ব্যবহার করে, যা এটাকে যুদ্ধক্ষেত্রে দ্রুত স্থানান্তর করতে সক্ষম। এই প্রযুক্তি রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। বিশ্বের অনেক বিশ্লেষক মনে করে S-500 এর কারণে রাশিয়া আকাশ এখন বিশ্বের সবচেয়ে নিরাপদ। TOS-1।
একটি এমন অস্ত্র যেটি যুদ্ধক্ষেত্রে নামলেই আকাশে সূর্য ঢেকে যায় এবং চারপাশে শুধু আগুনের গর্জন শোনা যায়। এটি হলো রাশিয়ার TOS-1, একটি থার্মোবারিক রকেট লঞ্চার, যাকে বলা হয় যুদ্ধের দানব। TOS-1 এর ব্যারেলে থাকে 220 মিলিমিটার ক্যালিবারের 24টি থার্মোবারিক রকেট। এই রকেটগুলো মাত্র 6 সেকেন্ডে একসঙ্গে নিক্ষেপ করা যায়, অর্থাৎ প্রতি সেকেন্ডে 4টি করে বিস্ফোরণ, আর প্রতিটি বিস্ফোরণে 400 বর্গ কিলোমিটার এলাকা ছাই করে দেয়। এর ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে এটি মিনিটে 240টি রকেট নিক্ষেপ করতে পারে। কল্পনা করুন, এই মেশিনটি যদি একটানা 1 মিনিট চলে তাহলে একটি ছোট্ট শহরকে পুরোপুরি ধ্বংস করে ফেলতে পারে। থার্মোবারিক রকেটের বিশেষত্ব হলো এটি শুধু বিস্ফোরণ ঘটায় না, বরং একটি ভ্যাকিউম তৈরি করে যা চারপাশে সবকিছু গ্রাস করে। এটি বাংকার, গুহা, এমনকি সুরক্ষিত স্থাপনাকেও ধ্বংস করতে পারে। এই অস্ত্রটি প্রথমবার রাশিয়া ব্যবহার করেছিল আফগানিস্তান যুদ্ধে এবং তারপর থেকেই এটি রাশিয়ার সামরিক শক্তির একটি প্রতীক হয়ে উঠেছে। সুখোই 57। রাশিয়ার সুখোই 57 হল বিশ্বের অন্যতম 5th generation stealth flight jet. এই যুদ্ধবিমানটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি রাডারে ধরা পড়ে না। শত্রু যখন বুঝতে পারে যে কিছু এসেছে, ততক্ষণে এটি তার উপর আক্রমণ চালিয়ে অনেক দূরে চলে যায়। সুখোই 57-এর সবচেয়ে বড় শক্তি হলো এর গতি। এটি শব্দের চেয়েও দ্বিগুণ গতিতে, অর্থাৎ প্রায় 2400 কিলোমিটার প্রতি ঘন্টায় ছুটতে পারে। এতে রয়েছে 5G radar system, multi terrain sensor এবং AI ভিত্তিক ফায়ার কন্ট্রোল সিস্টেম। এইসব সিস্টেমের কারণে এটি একসঙ্গে একাধিক শত্রুর জেট, ড্রোন বা মিসাইলকে ট্র্যাক করে আক্রমণ করাতে পারে। এই জেটে রয়েছে এয়ার টু এয়ার এবং air to ground missile, laser guided বোমা এবং হাইপারসনিক অস্ত্র বহন করার ক্ষমতা। এমনকি এটি পারমাণবিক অস্ত্র বহন করতে পারে, যা রাশিয়ার সামরিক শক্তিকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। সুখোই 57-এর স্টেলথ প্রযুক্তি এবং AI integration এটাকে আধুনিক যুদ্ধের একটি গেম চেঞ্জার করে তুলেছে। তবে এই জেট নিয়ে বিতর্ক আছে। অনেকে বলে এটি আমেরিকার F-22 Raptor বা F-35 এর তুলনায় কিছুটা পিছিয়ে আছে, কিন্তু রাশিয়া দাবি করে সুখোই 57 এর AI এবং হাইপারসনিক অস্ত্র এটাকে বিশ্বের সেরা ফাইটার জেটের তালিকায় নিয়ে গিয়েছে। মিসাইল শক্তিতে Iran তার ক্ষমতাকে এক অন্য স্তরে নিয়ে গিয়েছে, আর যা Iran বর্তমান যুদ্ধের মধ্য দিয়ে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে। বিশেষ করে Iran এর ব্যালিস্টিক মিসাইলগুলো বর্তমান সময়ে ইসরায়েলের নিরাপত্তার ঝুঁকিকে বাড়িয়ে দিয়েছে। Iran এর সবচাইতে ভয়ঙ্কর দিক হলো, তারা যদি একবারে তাদের সব মিসাইল ব্যবহার করে তাহলে সেই আক্রমণ ইসরায়েলকে একাধিকবার ধ্বংস করার ক্ষমতা রাখে। কারণ Iran এর হাতে রয়েছে সিজ্জিল 2 খুরামসারের মতো মিসাইল, যা 2000 কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুকে গিয়ে হিট করতে পারে। এছাড়াও রয়েছে ফতে 2 এর মতো হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, আর যা খুবই বিধ্বংসী, এবং এই মিসাইল প্রায় প্রতি সেকেন্ডে 5 কিলোমিটার ট্রাভেল করতে পারে, আর যা আলোর গতির চেয়েও বেশি। আর Iran এর সবচেয়ে ভয়ঙ্কর মিসাইল হলো ক্লাস্টার বোম্বার, কারণ এই মিসাইলটি আর সব মিসাইলের থেকে একেবারেই আলাদা। আসলে এই মিসাইলের মধ্যে থাকে 20 থেকে 50টির বেশি ছোট ছোট মিসাইল, আর এই মিসাইলটি তার টার্গেটের পৌঁছানোর 5 কিলোমিটার আগেই ভেঙে চারিদিকে আলাদা হয়ে ছড়িয়ে পড়ে। ফলে একটি মিসাইল দিয়েই 50 জায়গায় আঘাত আনা সক্ষম। আর এই মিসাইল দিয়েই রিসেন্টলি Iran ইসরায়েলের উপর হামলা চালিয়েছিল। এছাড়াও বলে রাখি, এই ধরনের মিসাইল বর্তমানে সারা বিশ্বের কাছে খুবই কম সংখ্যকই রয়েছে। Jumping tank.
এবার আসি এমন একটি সামরিক আবিষ্কারের কথায় যা শুনলে মনে হবে যেন এটি কোনো ভিডিও গেমের কল্পনা। হ্যাঁ, এটি হলো জাম্পিং ট্যাঙ্ক, একটি ফিউচারিস্টিক ট্যাঙ্ক যা লাফিয়ে লাফিয়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ে। এই ট্যাঙ্কে রয়েছে অত্যাধুনিক হাইড্রোলিক জাম্পিং সিস্টেম, যা এটাকে মাইনফিল্ড, খারাপ ভূমি বা উঁচু বাধা পেরিয়ে যেতে সাহায্য করে। এটি পৃথিবীর একমাত্র এমন একটি ট্যাঙ্ক যা একসঙ্গে 6টি দিকে আক্রমণ চালাতে পারে। এর নিচে রয়েছে মাইন প্রুফ শিল্ড, যা মাটিতে পুঁতে রাখা মাইনের বিস্ফোরণকেও সহ্য করতে পারে। এই ট্যাঙ্কে রয়েছে AI ভিত্তিক ফায়ার কন্ট্রোল সিস্টেম, যা শত্রুর গতিবিধি ট্র্যাক করে নিজে থেকে অটোমেটিক্যালি আক্রমণ চালায়। এছাড়া এটি লেজার গাইডেড মিসাইল এবং অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র বহন করতে পারে। বিজ্ঞানীরা বলেছে এই ট্যাঙ্ক যুদ্ধক্ষেত্রে ঐতিহ্যবাহী ট্যাঙ্কের ধারণা পুরোপুরি পাল্টে দেবে। কিন্তু এই প্রযুক্তি এখনো পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। তবে অনেকেই মনে করে এই জাম্পিং ট্যাঙ্ক যদি বাস্তব যুদ্ধে নামে তবে এটি হবে যুদ্ধের আসল গেম চেঞ্জার। চিনুক হেলিকপ্টার। এটি হলো আমেরিকার একটি অসাধারণ সামরিক আবিষ্কার, বোয়িং CH-47 Chinook helicopter. এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং বহুমুখী হেলিকপ্টার, যাকে অনেকেই বলে উড়ন্ত বাস। এই হেলিকপ্টারে রয়েছে দুটি বিশাল প্রোপেলার, যা এটাকে 25 টন ওজন বহন করার ক্ষমতা দেয়। এটি একসঙ্গে 200 জন সৈন্য, ট্যাঙ্ক, কামান, এমনকি ভারী সামরিক যানবাহনও পরিবহন করতে পারে। এর টপ স্পিড প্রায় 300 কিলোমিটার প্রতি ঘন্টা, যা এত বড় এবং এত ভারী হেলিকপ্টারের জন্য অবিশ্বাস্য। চিনুকের সবচেয়ে বড় শক্তি হলো এর বহুমুখিতা। এটি যে কোনো আবহাওয়ায় এবং পরিবেশে কাজ করতে পারে, তা সে মরুভূমির তপ্ত বালি হোক বা হিমালয়ের ঠান্ডা পাহাড়। এটি ভিয়েতনামের যুদ্ধ থেকে শুরু করে আফগানিস্তান এবং ইরাক যুদ্ধেও ব্যবহার করা হয়েছে। এছাড়াও এটি বিশ্বের বিভিন্ন দেশের সেনাবাহিনী ব্যবহার করে। এছাড়াও চিনুকে রয়েছে অত্যাধুনিক নেভিগেশন সিস্টেম, নাইট ভিশন এবং মিসাইল ডিফেন্স সিস্টেম, যা এটাকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করে। এটি শুধু সৈন্য পরিবহনই নয়, মেডিকেল ইভ্যাকুয়েশন, সরবরাহ, এমনকি বিশেষ অপারেশনের জন্য ব্যবহার করা হয়। এই হেলিকপ্টার যুদ্ধক্ষেত্রে এতটাই গুরুত্বপূর্ণ যে এটি ছাড়া আমেরিকার অনেক সামরিক অভিযানই অসম্পূর্ণ থাকত। আব্রাম ট্যাঙ্ক। এটি হলো আমেরিকার AM-1 Abram tank, যেটি একাই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই 70 টন ওজনের দানবীয় ট্যাঙ্কে রয়েছে 1500 হর্স পাওয়ারের গ্যাস টারবাইন ইঞ্জিন, যা এটাকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ছুটতে সাহায্য করে। এর প্রধান অস্ত্র হলো 120 মিলিমিটারের স্মুথ বোর কামান, যা একটি হিটেই বড় বড় বিল্ডিং বা শত্রুর ট্যাঙ্ক ধ্বংস করতে পারে। এটি প্রায় 3 কিলোমিটার দূরে টার্গেটকেও সঠিকভাবে আঘাত আনতে পারে। এতে রয়েছে multilayer thermal sensor, night vision এবং ডিজিটাল ফায়ার কন্ট্রোল সিস্টেম, যা ট্যাঙ্কের ভেতর থেকে পুরো যুদ্ধক্ষেত্র নিয়ন্ত্রণ করতে দেয়। আব্রাম ট্যাঙ্কের বর্ম এতটাই শক্তিশালী যে এটি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং RPG আক্রমণ সহ্য করতে পারে। এছাড়াও এটি AI ভিত্তিক সিস্টেম ব্যবহার করে শত্রুর গতিবিধি ট্র্যাক করে এবং দ্রুত প্রক্রিয়ায় জানায়। এই ট্যাঙ্ক গালফ যুদ্ধ থেকে শুরু করে আধুনিক যুদ্ধক্ষেত্র আমেরিকার প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করছে। যুদ্ধের ভবিষ্যৎ আর আগের মতো নেই। এখন মানুষের বদলে যন্ত্র, AI, robot আর ড্রোন যুদ্ধ করছে। এই প্রযুক্তিগুলি ভবিষ্যতের যুদ্ধের চেহারা বদলে দেবে। হয়তো পরবর্তী যুদ্ধ হবে এমনভাবে যেখানে আর সৈন্যরা থাকবে না, যেখানে থাকবে শুধু মেশিন আর ড্রোন। তাহলে প্রশ্ন, এই ভবিষ্যতের যুদ্ধে কে জিতবে? যাদের আছে সবচেয়ে শক্তিশালী মেশিন, নাকি যাদের আছে সবচেয়ে উন্নত মস্তিষ্ক?
আপনার মতে এই তালিকার কোন আবিষ্কারটি সবচেয়ে বেশি আশ্চর্যকর? নিচে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।